এই ফেসবুক, ইউটিউব বাংলার যুবকদেরকে দিন দিন ধ্বংসের দিকে ঠেলে নিচ্ছে। বর্তমানে আরেকটা আছে টিকটক, টিকটক বের হয়েছে না? আপনারা দেখছেন, মুরব্বীরা এগুলোর খোঁজ খবর নেয়, আমরা তো দুনিয়াদারির কোনো খোঁজই নাই। এটারে বুজুর্গি মনে করেন না মিয়া। সমাজ যেদিকে যায় ওদিকে খেয়াল রাখাটা হইলো সামাজিকতার পরিচয়। আমরা বলি আমি কিচ্ছু বুঝি না, আমি আল্লাহর ওলি। আমি সকালবেলা মসজিদ থেকে বের হয়ে কাঁধে এমনি করে হাঁটে, বুজুর্গি কাঁধের ভিতরে উঠে গেছে। দেখবেন এক বেলা তাহাজ্জুদ পড়লে এইভাবেই হাঁটে, সেজদার ভিতরে গেলে মোটামুটি একদিকে কায়েত করে সেজদা দেয়। এরকম কিছু বুজুর্গ দেখছেন আপনারা? এটার ভিতরে বুজুর্গি মনে করে সেজদা দিছে একদিকে কায়েত করে একবার, এটা কি বুজুর্গি হইলো? তোর বুজুর্গি তো দিলের ভিতরে থাকবে। বুজুর্গি কিরকম ভাব দেখেন মহিলারা, এদিক দিয়ে স্টার জলসা ছেড়ে দিছে, এদিক দিয়ে একটা নেকাব পরা, এদিক দিয়ে হাতের ভিতরে তসবি আছে, তসবি পরে আর স্টার জলসার দিকে তাকায় নাই। এই তসবি হাতের ভিতরে রেখে বুজুর্গ মনে করে ফেলছে নিজের। ভণ্ড কোথাকার! তসবি একটা হাতে রাখলে যদি বুজুর্গ হইতো তাহলে ডোনাল্ড ট্রাম্প যেরকম আপনিও তসবি রাখেন, আপনিও বুজুর্গ। মোদি রকম আপনিও তসবি রাখেন, আপনিও বুজুর্গ না? এই বর্তমানে টিকটক একটা বেরোইছে, এই যুবকদের ধ্বংসের আরেকটা কারণ এই টিকটক ভিডিও। এই হুজুররা ওয়াজ করে, আমাকে ওয়াজ কাইটা মাইটা হুট হুট করে টিকটক বানায় ফেলে। আজীব অবস্থা। মেয়েরা সবচেয়ে বেশি এর ভিতরে, অথচ এগুলোর মানে লজ্জা লাগার কথা, লজ্জা দেখলেই লজ্জা লাগে, এগুলো দেখলে লজ্জা, আমাদের দেখতে লজ্জা লাগে, ওদের করতে লজ্জা লাগে না। আজকে যুবকেরা এই ইহুদি খ্রিস্টানদের ছোট ছোট এই ছোট ছোট এই সব বিষয়গুলোর পিছনে পড়ে আজকে যুবকদের ঈমান আমল সব ধ্বংস করে ফেলতেছে। সারাটা দিন মোবাইলের ভিতরে এই আঙ্গুল, বুড়া আঙ্গুলটা কাজ করে এরকম এরকম, সারা দিন মোবাইলের ভিতরে আমল চলতেছে। দিনের আমল, রাতের আমল, রাত তিনটা পর্যন্ত আমল চলে। আঙ্গুল আপনার কাছে, হিসাব আপনার কাছে, আপনি ভালো দেখতেছেন না খারাপ দেখতেছেন, আপনি এতটুকু মাথায় রেখে তারপর ইউটিউবে নেকেট দেখেন যে আপনার পাশে মরণ যদি হয়ে যায়, ভাইটা যদি দেখে সার্চের ভিতরে আপনি খারাপ জিনিস দিয়েছিলেন, ধারণাটা আপনার ব্যাপারে কি হবে এটা মাথায় রেখে। এগুলা আপনার আধুনিকতা না, এগুলা আপনার জীবনকে ধ্বংসের পিছনে ঠেলে দেওয়ার একটা মূল বড় কারণ, ঠিক কিনা জোরে কন? ইহুদিরা, খ্রিস্টানরা, ইসলাম বিদ্বেষীরা, ওই নাসারারা যারা ইসলামের বিরোধিতা সবসময় চায়, এরা আমাদের মুসলমানদের যুবকদেরকে সবসময় নেটগামী করার জন্য এই ছোট্ট ছোট্ট আঞ্জামগুলো তারা দিতেছে। আমরা বুঝতেছি না, আমরা বুঝতেছি না। যার কারণে পড়ালেখা বাদ দিয়ে সারাটা দিন এই ইন্টারনেটের পিছনে, ইউটিউবের ভিতরে গজলও আছে, বয়ানও আছে, গানও আছে, নাচও আছে, ড্যান্সও আছে। আপনি চাইলে কোনটা দেখবেন সেটা আপনার হিসাব, আপনি হিসাব দিবেন কি দেখবেন। আপনি যদি চান খারাপ দেখবেন খারাপ দেখতে পারবেন, ভালো দেখতে চাইলে ভালো দেখতে পারবেন, কি বলেন ঠিক না? এখন ভালোটা দেখবেন না খারাপটা দেখবেন?
এই যুবকদেরকে দেখে মুরব্বীদের হতাশা বাড়তেছে দিনে দিনে, যে কি হবে আমার সন্তানের। এই জন্যই সর্বপ্রথম সন্তানকে খবরদার অ্যান্ড্রয়েড সেট অল্প বয়সে হাতে দিয়েন না, একটা বয়স আছে, ওই বয়সে হাতে দিয়েন না। মহাব্বত করে বাচ্চারা আগুনে ফেলানোর নাম মহাব্বত না। মহাব্বত যদি বাচ্চাকে করেন তাহলে বাচ্চাকে এখন থেকেই শাসন করেন, তাহলে বাচ্চা মানুষ হবে। আর না হয় বাচ্চা আপনার কাহের উপরে পাড়া দিয়ে তারপরে জাহান্নামে যাবে। এই জন্য সন্তানদেরকে দ্বীনের পথে চালান, নামাজিলা বানায় দেন, জিকিরওয়ালা বানায় দেন, দেখবেন আপনার সন্তান আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। জামানা ঠিকই আছে কিন্তু আমাদের, কিন্তু আমরা পাল্টায় যাচ্ছি দিন দিন। আমাদের চলাফেরা, আমাদের খাওয়া, আমাদের ঘুম সবকিছু পাল্টায় গেছে। আল্লাহর দুনিয়া আগের মতো আছে, ঠিক কিনা জোরে কর। কিন্তু বলে যে না, জামানা পাল্টাইছে। জামানা পাল্টায় না। জামানা যদি পাল্টাইতো সূর্য পশ্চিম দিক দিয়ে উঠতো, জামানা যদি পাল্টাইতো চন্দ্র পূর্ব দিক দিয়ে উঠতো। জামানা ঠিকই আছে, আমরা পাল্টাই গেছি, কথা কোন ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, সুজোড়া পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসি শুধু ফিক ফিক, ওদিকে গেলে দু চোখ মনে হয় ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায় পুরুষ মানুষ না, মাশাআল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মাশাআল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, ঠিক কি না? লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে সোনার চুড়ি, বিল ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা, কাছে গিয়ে দেখি হায় ভাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ঠিক কিনা? এখন আমরা পাল্টাইব না, আমরা পাল্টাই নাই, জামানা আমরা পাল্টাইছি, জামানা পাল্টায় নাই। আমাদের পাল্টানিটা যদি ভালো পথে হয় তাহলে আমাদের পাল্টানির দ্বারা সমাজটাও পাল্টে যাবে, ঠিক না? স্লোগান দেয় দিন বদলের স্লোগান, মনে রাখবেন দিন বদলের স্লোগান এই কথাটা ভুল। মানুষ যদি দিল বদলের স্লোগান দেয় অটোমেটিক দিন বদল হয়ে যাবে। আগে নিজের দিলটাকে বদলাও, দিলটাকে পরিবর্তন করো, অটোমেটিক দিন বদলে যাবে। এই কারণে দিল বদল করার চেষ্টা করবেন, দিল বদল করলে ইনশাআল্লাহ।
দিন বদল করলে ইনশাআল্লাহ, দিল বদল করলে অটোমেটিক দিন বদল হয়ে যাবে। আর এই দিনটা বদল হবে যুবকদের মাধ্যমে। যুব সমাজ যারা আছেন, কষ্ট করে আজকের এই মাহফিলটা করেছেন, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক তাদের ঈমানে, আমলে, রিজিকে, হায়াতে সবকিছুতে বরকত দিয়ে দেন। জোরে বলেন আমিন। সবকিছুতে যেন বরকত হয়। তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আনেন। সবকিছুতে যে আমার কথা শুনে আপনারা বুঝতেছেন ঠান্ডায় নাক বন্ধ হয়ে আছে, এটা প্রথমেই বুঝতে পারছেন। এই অবস্থায় চলতেছে, কি করব ভাই? আপনারা তো বাসায় যায় ল্যাপ মুড়ি দিয়ে কম্বল দিয়ে ঘুমান, আমাদের ঘুম কপালে নাই। গাড়ির ভিতরে বসে বসে ড্রাইভার এক সাইড দিয়ে মাথা বার করে, আমি এক সাইড দিয়ে মাথা বার করে কুয়াশার ভিতরে চলতে হয়। এরপরও আল্লাহ চালাইতেছে। এই কারণে কোনো জায়গাতেই দেড় ঘন্টার বেশি কথা বলি না, দেড় ঘন্টা হয়ে গেছে, তাড়াতাড়ি হুজুরকে নিয়ে আসেন, কথা বলা সম্ভব না। কারণ সেই আগস্ট থেকে শুরু হয়ে গেছে, September, October, November, December, January, February, January চলতেছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মোটামুটি মাঝামাঝি পর্যন্ত, এই বছর শবে বরাতের আগ পর্যন্ত মাহফিল রাখা। এখন প্রত্যেক দিন তো মাহফিল, যেহেতু সেই হিসেবে আমাদেরও একটু হিসাব নিকাশ করে কথা বলতে হয়। এই জায়গায় যদি সবগুলা গলা শেষ করে ফেলি, সামনের দিন আছে না মাহফিল, আগামীকাল দুইটা প্রোগ্রাম কুমিল্লায়, কালকেও চলতে হবে। আপনাদের কমিটিদের কথা তো হইল হুজুর আপনি অন্য জায়গায় মরেন না, আমাদের মাহফিলে এসে প্রয়োজনে মরেন, তারপরে এখানে এসে, মানে অবস্থাটা এরকম যে আমাদের মরণও যেন পাপ, অবস্থাটা এরকম। এখন আপনারাও কি করবেন, কমিটিরাও হুজুর যদি না আসেন এলাকার মানুষ করে পিটান পিটান দিবে, বিষয়টা এরকম হয়ে গেছে। এই কারণে কথা আমরা কম শুনবো, আমলের নিয়তে শুনবো, অল্প কথাই নাজাতের উসিলা হবে। কি বলেন, ঠিক না? সাহাবা একরামদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন বেশি না, পাঁচ মিনিট, সাত মিনিট, দুই মিনিট, তিন মিনিট বয়ান, এক একটা বয়ান ছোট্ট ছোট্ট বয়ান হতো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক এক বয়ানের মাধ্যমে সাহাবা একরামের গোটা জিন্দেগি পরিবর্তন হয়ে গেছে। বয়ান করছেন কি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, বাস বয়ান শেষ। সকালবেলা তার এই হাদিসটা তার শরীরের ভিতরে প্রকাশ পেয়ে গেছে। রাত্রিবেলা ঘুমানোর আগে তার ইখলাস অন্তরে দেখা যাইতেছে, নামাজের ভিতরে তার ইখলাস দেখা যাইতেছে, হাঁটার ভিতরে ইখলাস দেখা যাইতেছে, তার সব কাজের ভিতরে ইখলাস ঢুকে গেছে। এক বয়ানে জিন্দেগি পার হয়ে গেছে। আর আমরা প্রত্যেক দিন বয়ান শুনি, এক এক দিন দুই তিনজন হুজুরের বয়ান, এরপরেও ফজরের নামাজে এতগুলা লোক হয় জিন্দেগিতে? এই যতগুলো মানুষ আসছেন, যদি ফজরের নামাজ আগামীকাল এতগুলো লোক থাকে বুঝতে হবে তাহলে আজকের বয়ান সার্থক, কিন্তু হবে না, কিন্তু হবে না। ফজরের নামাজে এখন শীতকাল তো দেখা যায় হুজুর একজন, ইমাম সাহেব একজন, মুয়াজ্জিন, আর পাশাপাশি মুরব্বী যেগুলো আছে লাঠি ভর দিয়ে কোনো মতে মরণের ভয় তো এই কারণে মসজিদে এসে নামাজটা পড়তেছে। যুবকরা তো মাশাআল্লাহ, বাবারাও ডাক দেয় না, বাবা আমার ঘুমাইছে, কাঁচা ঘুম নষ্ট করবো, থাক ঘুমা। আপনার এই মহাব্বত এই বান্দাটাকে, আপনার সন্তানটাকে জাহান্নামের দিকে ঠেলে নিতেছে।
শীতের রাত সন্তানরা জাগায় দেন, তাড়াতাড়ি উঠ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমিও বাঁচবা, তোমার পাশে মানুষ যারা আছে ওদেরকেও বাঁচাও। আমি একা একা বাঁচলাম, অন্যকে বাঁচাইলাম না, এটার নাম ইসলাম না। আমিও বাঁচবো, অন্যকেও বাঁচাবো। যুবকরা আপনারা যেহেতু বাঁচতেছেন, সুন্দর প্রোগ্রাম করেছেন, এত সুন্দর আয়োজন প্রত্যেক বছর হচ্ছে, তিন বছর এটা চলতেছে, ইনশাআল্লাহ আল্লাহ পাক এই প্রোগ্রামটা প্রত্যেক বছর যেন করার তৌফিক দেওয়ার জন্য বলেন আমিন। যুবকদেরকে সহযোগিতা করবেন না ইনশাআল্লাহ? সব সময় টাকা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, যেভাবে পারেন ওইভাবেই এই যুবকদেরকে সব সময় সহযোগিতা করে আসবেন। যুবকরা যদি সমাজের ভিতরে ভালো হয়, সমাজও পরিবর্তন হয়ে যাবে। এই কারণে যুবকদেরকে সব সময় মেহনত করবেন, এদের পিছনে মেহনত করে আপনারা বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন, এরা কাজ করবে, ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ এই মারিয়ালায় সমাজটাকে কবুল করেন, একজন বলেন আমিন। আল্লাহ এই সমাজের ভিতরে যত খুন গুম সন্ত্রাসী যত অন্যায় আছে এই সমাজ থেকে সব দূর করে নিয়ে যাক, জোরে বলেন আমিন।